এবার অন্য আতঙ্ক বান্দোয়ানের কেন্দাপাড়া গ্রামের ভাড়াড়ি পাহাড় সংলগ্ন জঙ্গলে উদ্ধার হচ্ছে একের পর এক মৃত ছাগলের দেহ। উদ্ধার হয়েছে ছাগলের অর্ধেক দেহাংশ। গ্রামবাসীদের আশঙ্কা, এই এলাকাতেই থাকতে পারে বাঘিনী। নিখোঁজ রয়েছে একাধিক ছাগল, এমনই জানাচ্ছেন গ্রামবাসীরা। ছাগলের দেহ উদ্ধার হতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। তবে বন দপ্তর সূত্রে এ বিষয়ে কিছু জানা না গেলেও আধিকারিক জানান, ছাগলগুলির দেহ ময়না তদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে।
কি দেখলেন পাহাড়ে?
আমি পাহাড়ে দেখলাম ওইখানে বাঘে কামড়িয়েছে।
হ্যাঁ।
পুরো ঘাড়ে এইখানে এইখানে একদম পুরো দুটো শুয়ে আছে। আর তারপরে এদেরকে জিজ্ঞাসা করলাম, এরা বলছে আমরা পেয়েছি, আমরা বহুত ভয়ে আছি। তো হ্যাঁ, চিৎকার করতেছিল।
চিৎকার করছিল এরা?
এদেরকে আনার জন্য আমরা চলে গেছিলাম।
তারপর কি দেখলেন ওখানে?
আর গিয়ে দেখি যে দুটো ছাগল ওইখানে পড়ে আছে। হ্যাঁ, পুরো ওই জায়গাটা দেখলাম যে পুরো কামড়াকামড়ি করেছে আর ও খেলাখেলি করেছে ওইখানে।
গ্রাম থেকে কতটা দূরে?
গ্রাম থেকে পাহাড়ের উপরে, ওই পাহাড়ের উপরে।
তাহলে তো গ্রামবাসীরা এখন আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, প্রচুর।
আপনি কেন পাহাড়ে গিয়েছিলেন?
আমি এদেরকে রক্ষা করার জন্য আমি গিয়েছিলাম।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন বাস্কে।
ঠিক আছে।
কতটা ছড়িয়েছে?
পোস্টমর্টম করলেই বুঝতে পারবো।
কি করে বোঝা যাচ্ছে না?